আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম বাচ্চাদের বেবি দোলনা। আর এই দোলনাটা আপনার 0 থেকে যখন নাকি আপনার 1.5 বছর বাচ্চাদের জন্য পারফেক্ট একটা দোলনা কিন্তু। আর এই দোলনাটা আপনার মশারিটা কিন্তু একদম ফ্লোর টাচ, দেখেন কত বড় একটা মশারি, আর মশারিটা কিন্তু অনেকটাই হেভি। আর এইখানে কিন্তু আবার আপনার দুইটা খেলনা থাকবে। আর এই দোলনাটা কিন্তু এইখানে আপনার একটা বোর্ড থাকবে, এইখানে একটা বোর্ড, আবার এইখানে একটা বোর্ড। এইখানটা হলো বাস্কেট, আপনি কাপড় ময়লা কাপড় চোপড় রাখার জন্য বাস্কেট। আর এইখানে কিন্তু আপনার বেবিকে শোয়ালে কিন্তু একদম 30 থেকে 40 কেজি পর্যন্ত ওয়েট নেবে। আর এই সাইড দিয়ে কিন্তু মশারি দিয়ে নেট সিস্টেম করা। আর এই নেট সিস্টেম করাটাই একটাই কারণ, সামনে গরম আসতেছে, আপনার বেবিকে আরামে রাখার জন্য এই নেট সিস্টেমটা করা হয়েছে। আপনার বেবিকে রাখলে বেবির বাতাসটা সুন্দর মতো আপনার শরীরে পৌঁছাবে। আর এটা কিন্তু অবশ্যই আপনার লক সিস্টেম করা আছে, আপনি চাইলে এখানে লক করে রাখলে এটা কিন্তু দোলবে না। এখানে কিন্তু লক সিস্টেম করা আছে যাতে না দোলে। অনেক সময় বেবি ঘুমায় যায়, তখন কিন্তু আপনি দুই পাশেই কিন্তু এরকম ভাবে দুটো ফিতা দেওয়া থাকবে, এটা দিয়ে কিন্তু আপনারা লক করতে পারবেন। আর এটার সাথে কিন্তু অবশ্যই এখানে এসএস এর সাপোর্ট দেওয়া আছে, যে দেখেন এইখানে একটা সাপোর্ট দেওয়া আছে, পাশাপাশি এই পাশে আরেকটা সাপোর্ট দেওয়া আছে। দুই পাশে দুইটা সাপোর্টের কারণে এটা কিন্তু অনেকটাই হেভি এবং শক্তি হবে, যাতে কি বাচ্চাটা কোনোভাবে মানে কোনো প্রবলেম না হয়। এটা কিন্তু এই কারণে এটা সেফটি দেওয়া। একটা নিউ ছোট বাচ্চাদের জন্য কিন্তু এগুলা সেফটি রাখা অনেকটাই ভালো। আর এটা অবশ্যই ফোল্ডিং সিস্টেম। ফোল্ডিং সিস্টেম হওয়ার কারণটা হলো আপনার এই যে এখানে নাটটা আছে, এই নাটটা খুলে আর এই এখানে আরেকটা নাট আছে, এই দুইটা নাট খুলে কিন্তু এটা আপনি অল্প জায়গার মধ্যে ফোল্ড করে রাখতে পারবেন। আবার বেবিকে চাইলে এটা কিন্তু আপনি পুরো খুলে আবার সুন্দর করে এইভাবে রেডি করে আবার কিন্তু বেবিকে ব্যবহার করতে পারবেন। মানে এটা কিন্তু অনেক সহজ, মানে অন্যান্য যত দোলনাগুলো আছে এগুলোর চাইতে এটা অনেকটাই সহজ আপনি ফোল্ড করা, পাশাপাশি আপনার আবার রেডি করা। আর এই দোলনাটার সাথে কিন্তু অবশ্যই চারটা চাকা থাকবে, প্রত্যেকটা চাকার সাথে কিন্তু দুইটা চাকার সাথে লক থাকবে এইভাবে। এই সাইডে আপনার এইখানে যেমন লক ছাড়া, আর ইজিলি দেখেন কত সুন্দরভাবে দলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। আবার এখানে যে লকটা নিচের দিক দিলে অটোমেটিকভাবে টাইট হয়ে যাবে, আবার এটা ছেড়ে দিলে আবার এরকম মানে এক রুমে থেকে অন্য রুমে নিতে পারবেন। আর এটা কিন্তু সাইডে যে ডিজাইনটা দেখাই কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা কিন্তু প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা। আমাদের কাছে কিন্তু একদম দুইটা কালারই স্টক অ্যাভেলেবল আছে। দেখেন এই যে আরেকটা কালার যদি একটু দেখাই, এটা হলো পিঙ্ক কালার। অনেক সময় আপনারা চিন্তা করেন আপনার মেয়ে বাবু, তার জন্য কিন্তু পিঙ্ক কালার নিতে পারবেন। আর যদি ছেলে বাবু হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই আকাশি কালার দোলনাটা নিতে পারেন। এগুলোর প্রাইসটা অনলি 3500 টাকা। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা যদি একটু বলে দেই, বর্ণলতা বেবী শপ, দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 130 এবং 131। সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি সারা বাংলাদেশে কিন্তু আপনারা চাইলে ঘরে বসেও নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।